আমি বলিনি মিথুক আমি বলেছি শতকরা আঠানব্বই জন মুফাসের মিথুক আমি বলিনি মিথ্যুক এ কথা আমি বলিনি তুমি যদি বলতে চাও যে আমার মুফাসের মিথ্যা দেখান তাহলে আমি প্রস্তুত আছি তোমাকে তো আমি সবসময় বলে আসছি এটা তো আমি রোজ দেখাচ্ছি প্রায় প্রতিদিনই দেখায় বললেই চলে এই দেখো এক পৃষ্ঠে বত্রিশ বছর নব্বই সাল থেকে বলছি আমি এর একটা বাক্য যদি নবীর বাক্য হয়ে থাকে তাহলে আমি আর কোনোদিন জাতির সামনে বক্তব্য দিব না কোরআন মানছিদের গায়ে বি মিথ্যা দোয়া লেখা আছে ওপরে হেডলাইন লেখা আছে দোয়া ও খাতমিল কোরআন পর্যন্ত এমন কোন মানুষ জন্ম নিবে না নেই যে এটা কোরআন খতমের দোয়া বলে প্রমাণ করতে পারে অথচ লেখা আছে তার নাম তাপসির এত এই পৃষ্ঠে ছোট করে লিখা আছে নিচে ওখানে হেডলাইন লিখা আছে দুয়া ও খাতমিল কোরআন কোরআন খতমের দোয়া আমি তিরিশ বছর থেকে কেউ ঠিক বলে প্রমাণ করতে পারেনি আমি আমার মরা পর্যন্ত সময় দিলাম আমি এ কথা বলে আমি তো আর আপনার বাড়িরই মানুষ আমি আর কোথায় যাব আমি তো আপনার বাড়িতেই থাকি আমি এই কথা বলে একটা জিনিস আপনাকে আমি আশ্বস্ত করতে চেয়েছি যেহেতু আমি আপনার বাড়ির মানুষ আপনার ভাই আপনার ভাতি যায় তাহলে আপনি আমার উপরে আস্থা রাখেন ভালো হবে উপেক্ষা করে চলার চেষ্টা না এদেশের মহিলা বৈঠকে মিথ্যা কথা চলে এটা বন্ধ করতে হবে কালকে আমি আলোচনা করছিলাম নয় ধরনের সলাত তার মধ্যে একটা ছিল সলাতুল আওয়িন তো সলাতুল আওয়িন হবে সাড়ে দশটা এগারোটার সময় আমাদের মহিলা বৈঠকে সেটা চালু করেছে মাগরে পরে উপরে মাগরে বের পরে ছয় কাজ সলাতে নবেন পড়লে কাবিরা গুনা হবে বিদাত হবে তো মহিলা বলেছে যে মিথ্যে কথা বলে তাই বলেছে ও তো বুবু দিয়ে ঘর এ চলে বক্তব্য চলে কি দিয়ে ও তো বুবু দিয়ে বক্তব্য চলে আমি তো না করেছি আমি ওর স্বামীকে না করেছি ও তো বহু কথা আমি এই হুজুরকে না করেছি ও মহিলা তো বহু কথা ওকে তো আমি ভাবতেই পারি না দিন প্রচারের জন্য সম্মানিত দিন ভাইগণ আপনি মনে রাখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বল্লি গো পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে বলো ও হাদিস শুনি ইসরাঈল বাণী ইসরায়েলের কাহিনী বলো মান কাদা আলাই মুতামাদান ফালিয়াতাবা ও মাকাদাহু মিনান নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম জুব্বা যত বড় হোক পাগড়ি যত বড় হোক আলখাল্লা যতই বড় হোক বিচারের মাঠে বাঁচার কোনো পথ নেই এই দোয়া যদি নবীর দোয়া বলে চালিয়ে দেওয়া হয় এরই নাম নবীর নামে মিথ্যা কথা নবীর নামে যারা মিথ্যা কথা প্রচার করছে তাদের বাঁচার পথ নেই জানা যাকে সামনে রেখে বক্তব্য চলবে না মাটি দেওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে দোয়া করা যাবে না জান মরে মরে ওর সামনে ওর পাশে কোরআন মাজিদ পড়া যাবে না মরা মানুষের নামে দাওয়াত দেওয়া যাবে না সবাই মানুষ বেশি হয়ে গেছে তাই এক ডালি মাটি নিয়ে সবার হাতে ছয়ে দিয়ে কবরে দিয়ে দিলে এটা চলবে না লাশকে ডান কাতে লাগিয়ে রাখতে হবে চিৎ করে সয়ানো যাবে না বুকের উপরে হাত রাখা যাবে না পাশে রাখতে হবে সবাই মিলে কবরস্থান ঘরে চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করা যাবে না কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে এটা তার ব্যক্তিগত ব্যাপার এখনই যেটা দেখলেন কথা বলতে যাচ্ছিলাম তালা এইটুকু জায়গা যাচ্ছেন গভীর রাতে মাথায় কাপড় দিয়ে সম্মানিত দিনী ভাই বোন মিথ্যে কথাটা এসেছিল তা আপনাকে একটু শক্তভাবে শুনিয়ে রাখলাম আমি এই মিথ্যে বক্তব্যের ভক্তভোগী আমার চোখের সামনে মানুষ মিথ্যা বক্তব্য দেয় আমার চোখের সামনে মানুষ মিথ্যা তাপসির করে যেহেতু জনগণ তার সাথে যার কারণে এটা তার পক্ষে সহজ তাছাড়া এটা সহজ হতো না ভুল পথে চলে এইভাবে অন্যায়কে ধর্মের নামে সহযোগিতা করে পরকাল হারায়েন না আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন বলছিলাম আবুহ রায়রা রাজিয়াহ তাল আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন আর দুনিয়া কুল্লাহ মাতা সারা পৃথিবী সম্পদ খায়রুদ দুনিয়া খায়রুল মাতাল মারাতু সলেহা সম্পূর্ণ পৃথিবী হচ্ছে সম্পদ আর উত্তম সম্পদ হচ্ছে আলমারাতু সলেহা ভালোই স্ত্রী আপনি আমার দিনী বোন আপনি আমার দিনে চাচি খালাফুফো আপনাকে আমি একজন উত্তম মহিলা হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আল্লাহ নবী বলছেন আর দুনিয়া কুল্ল মাতা খাইরু মাতা দুনিয়াল মারা তু গোটা পৃথিবী সম্পদ আর উত্তম সম্পদ হচ্ছে মহিলা আপনি আরও একটা কথা শুনে অবাক হবেন আমার দিকে দেখেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন মালা আলা জারিয়া তাই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে হাতা তাপ মেয়ে দুটা বড় হয়ে গেল বিভাষাদি দিয়ে দিল হোওয়া ও আনা ফির জান্নাতে হাকা যা। ও আর আমি জান্নাতে এইভাবে থাকব। এটা দেখা দিকে ফাজাম্মা আঙ্গুল দুটি জমা করে রাখলেন। সোনা কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে। তাহলে আমি মোহাম্মাদ সলাই সালাম এবং সে মেয়ের বাপ জান্নাতে এইভাবে থাকব। আবার বলছেন কাফের লিয়াতি মহানা। কেউ যদি এতিমের লালন পালন করে। তাহলে সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো তারপর আঙ্গুল দুটি আবার জমা করলেন তবে ফারাকা বাইনা দুইটার মধ্যে একটু ফাঁক করে দেখালেন আমি মনে হয় দুটা হাদিস বুঝাতে পারলাম না আবার বলবো কি আবার বলি দুইটা মেয়ের লালন পালন করলেও নবীর সাথেই থাকবে জান্নাতে আর যদি এতিমের লালন পালন করে তাহলে পাশে থাকবে সাথে থাকতে পাবে না মোটা কথা এবার হয়েছে কি লালন পালন করলে সাথে থাকতে পাবে না পাশে থাকতে হবে আর যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে কোথায় থাকবে নবীর সাথে থাকবে আমি বলিনি কোথায় কোথায় মোহাম্মদ বলে রাসুল সাল্লাম বলছেন এজা সল্লৎখাম সাহা যখন কোন মহিলা পাঁচ অক্ত শলাহ তদয় করবে অসহমত শহরাহা রাম জন্মশের শয়ম পালন করবে অহা সনৎ ফর জহা যেনায় লিপ্ত হবে না অ তৎ বালাহা স্বামীকে মেনে চলবে ফাল খল কল ফিয়েয়ে বা বিন মিনাব বিল জন্ম তার যে কোনো দরজদের ইচ্ছে ও ঢুকে যাবে জন্মদে চারটে কাজ করলে চারটা কাজ করে পুরুষ জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি তুমি তো বুঝতে পারো না তো তুমি তখন এসেছো কেন একটু থাকতে চারটা কাজ করে কোন পুরুষ জান্নাতে যাবে এ কথা মোহাম্মদ সাল্লাহ বলেননি তবে চারটা কাজ করে মহিলারা জান্নাতে যাবে সব দরজায় খোলা এ কথা মোহাম্মদ সালাহাম বলেন তবে আমি আর একটা কথা আপনাকে শোনাই হাদিস বোখারি মুসলিম আল্লাহ রসুল বলছেন কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লাহ লা ইল্লাল্লাহ দাহ লা সরিক আল্লাহ অসাধারণের মহম্মদ আব্দুহ রসুল হোক তাহলে এর জন্য জান্নাতের সব দরজা খোলা আল্লাহ মা জাল্লে মিনার তবে নজাল্লে মিনাল মুতা এই দুয়া পড়লে নেকি হবে তবে কি নেকি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ্সাল্লাম বলেননি ওযু করার পরে এই দোয়া পুরুষ পড়লে জান্নাত খোলা নারী পড়ল জান্নাত খোলা রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো ফিল জান্না নবীগণ জান্নাতে যাবেন অসিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে আসহহদা ফিল জান্না শহীদরা জান্নাতে যাবে মহিলারাও জান্নাতে যাবে এখানে সাধারণ পুরুষ নেই মহিলারা জান্নাতে যাবে তার সাথে একটু কথা লাগানো আছে রসুল সালি সাল্লাম বলছেন স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে স্বামীর হাত ধরে ক্ষমা না নেওয়া পর্যন্ত কোনো কিছু খাবে না এই মহিলা জান্নাতে যাবে রাসুল সালি সাল্লাম বলেন খায়রুন মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম ওরাই জান্নাতে যাবে আল যারা বেশি বেশি সন্তান দিতে পারে যারা বেশি বেশি স্বামীকে ভালোবাসতে পারে যারা বেশি বেশি স্বামীর সাথে প্রেম বিনিময় করতে পারে এরা নারীদের মধ্যে সবচেয়ে ভালো নারী এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন আবহরা এরা রাজিয়াহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন খাইরুন নিসায়ে মহিলাদের মধ্যে সবচেয়ে উত্তম মহিলা সেই ওই যা নাজারতায় তার মুখের দিকে তাকালে সে আপনাকে খুশি করতে পারে দুই ওই যা আমার তাহা আতাহাতু যেটা আদেশ করেন আদেশের সাথে সাথে পালন করে তিন যখন আপনি বাড়িতে থাকেন না তখন সে নিজেকে আপনাকে আর তার নিজেকে আপনার সম্পদকে আর নিজেকে হেফাজতে রাখে স্বামী নাই এই সুযোগে কারোর সাথে মোবাইলে গল্প করে না এই ছেলে তুমি বিশ্বাস করো এখানে বহু মানুষ আছে বহু যুবক আছে বহু নারী আছে যারা বলে এখন আমার স্বামী নেই তুমি পরে কথা আমার এখন স্বামী আছে পরে কথা বলিও পড়ো কেন তুমি তো মুনাফেক তোমাকে বলছে এই ছেলে তোমাকে বলছি এইভাবে মেয়েদের সাথে প্রেম প্রীতি করে তাহার যুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিও না আজ থেকে তোবা করো ফল ভালো হবে স্তাগ ফেরুল্লা ওয়াতুবিলাহী বলে কান্নাকাটি করে আল্লাহর কাছে সাহায্য চাও যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে সাহায্য চাইতে পারো তাহলে কালকে তুমি বিচার মাঠে বিশেষ ছায়া থাকবা আল্লাহর নবী বলেন যেদিন বিচারের মাঠে কোনো ছায়া থাকবে না সেদিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর বিশেষ ছায়া তলে থাকবে তার একজন হচ্ছে যে সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী নারী তাকে জেনার কথা বললো বলল বললো আখা বললা আমি আল্লাহকে ভয় করি তুমি এরপর থেকে সে যদি রিং দিয়ে কথা বলতে চাই তাহলে তুমি বলিও আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে কথা বলবো না তুমি দুশ্চিন্তা ভোগ করিও না বিচারের মাঠে তোমার জন্য বিশেষ ছায়া আছে আরো আমি বলে রাখছি এরকম পুরুষ নারীর জন্য জান্নাতুল মাওয়া আছে আল্লাহ তালা বলেন আনাল নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতাহিল মাওয়া ফাইনাল মাওয়া যারা ওয়াসলিল কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে যারা ওয়াসলিল কাজ থেকে বিরত রাখতে পারে নিজেকে তাদের জন্য জান্নাতুল মাওয়া রয়েছে এ কথা আল্লাহ তালা বলেন অতএব আপনি আগিয়ে আসেন আপনার জন্য ভালো হবে এ কথাই ঠিক সম্মানিত دینی ভাই বোন শাহবান রাজি আল্লাহ তালহ বলেন আমরা একদা আল্লাকে রাসূল আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করলাম আইয় মালিন ফানাক্তা খেজাহ কোন সম্পদকে আমরা সঞ্চয় করে রাখবো জাকাত লাগবে না আল্লাহর নবী বলেন তো সঞ্চিত সম্পদ কোনটি যাতে জাকাত লাগে না তখন আল্লাহ রসুল বললেন সঞ্চিত সম্পদ তিনটি এক লেসানুন জাকের ওই জিবা যে জিবা সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে আজকে চাটা ডুবি মাত ওই চাটা ডুবি না কি ওটা ইসলামপুর চাটাই ডুবি ওই মাদ্রাসাতে ওই খাতমে বোখারি ছিল তো শেষের যেটা হাদিস সে হাদিসটাতে একটা তাসবি আছে সুবান আল্লাহ আবেহামদেহি সুবান আল্লাহ আজিম তো এইটা বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী হবে তো ওর কোনো বার নাই যে যা পারে তো মুখে একটু বলতে শিখতে হবে কথা তো মুখে চলছে দোকানে বসে আড্ডা পিটা সময় কাটাচ্ছেন অথচ আমি আড্ডা পিটা হারাম বলেছি যে আপনি দোকানে বসবেনই না দোকানে আপনি যাবেনই না জিনিস কিনতে গেছেন কিনার সাথে সাথে ফিরে আসবেন ওই সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ যে যে আল্লাহকে ডাকতে পারে এটা মানুষের জীবনের সবচেয়ে দামি সম্প দুই কালগুলো শাকের ওই অন্তর যে অল্পতে খুশি হতে পারে যাক এ বছর আম যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ যাক এ বছর আমের দাম যা পেয়েছে পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে না খালি বলে এ বছর আমের কিছু হলো না টাকাটা মার গেল এবছর সব সময় সব সময় কোন সময় সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না তিন যাওজাতুন মুমিনেতুন তৈন আলা দ্বিনেহি ভালো স্ত্রী যে তার স্বামীকে দ্বিনের উপরে সহযোগিতা করতে পারে এই ছেলে ভালো স্ত্রী যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে স্ত্রীকে সবসময় সময় থাকতে হবে আযান হওয়ার সাথে সাথে স্বামীকে উঠাতে হবে পানির ব্যবস্থা করে দিতে হবে কাপড়ের ব্যবস্থা করে দিতে হবে সলাতের কথা বলতে হবে কোরআন তেলাওয়াতের কথা বলতে হবে নিজে কোরআন তেলাওয়াত করবে স্বামীকে কোরআন তেলাওয়াতের জন্য বলবে বলবে যে তোমার তো কোরআন মাজিদ মুখস্থ নাই তুমি পড়তেও পারো না সুরায় এ তুমি সকালে তিনবার বিকালে তিনবার বলবা যেই স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে সে হলো সবচেয়ে উত্তম নারী এদের জন্যই জান্নাত প্রতীক্ষমান রয়েছে তারাই জান্নাতে যাবে সম্মানিত দিনী ভাই বোন আমি নারীদের ব্যাপারে আর একটু সতর্কতা পেশ করে বলে যাচ্ছি রাসুল সাল্লাম বলেন মারা এইতো মা তারাক্ত ফেতনাতের মিনান নিসায়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু তিনি বলেন মা রায় তো মিন না কেসে তাকলি ন দিন আধা বেলা রুব্বি রাজুল হাজেম বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি একজন নারী একজন বুদ্ধিমানের বুদ্ধিকে এক নজরে একবার তাকালে তার বুদ্ধিকে নষ্ট করতে পারে নারী জাতি এই কথা রাসুল সাল্লাহ সাল্লাম আফসুস করেই বলেছেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ই কুমুক দখুল আলা নিসায় তোমরা মহিলাদের কাছে যাওয়া থেকে বেঁচে থাকো মহিলাদের কাছে গেলে বিপদে পড়ে যাওয়া তিনি বলছেন তুমি নির্জন তৃতীয়জন শয়তান হবে কোনো মহিলার সাথে তুমি নির্জনে একাই বসো না বসলে তৃতীয়জন শয়তান হবে রাসুল সাল্লা আলি সাল্লাম নারীদের ব্যাপারে সতর্ক করে বলেন পৃথিবীর মানুষ ফাত্তাকু দুনিয়া হত্তাকু নেশা তোমরা মহিলা থেকে বেঁচে থাকে এবং পৃথিবী থেকে বেঁচে থাকো মহিলা বিপজ্জনক বস্তু আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিবারকে ভালো করে কন্ট্রোলে রাখার চেষ্টা করুন নইলে আপনার অজান্তে আপনার জন্য জাহান নাম ঘোষণা হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুষ যার বাড়িতে বে হাইয়েই রয়েছে যার স্ত্রী মেয়ে নগ্ন পোশাক চলে স্কুল কলেজে যায় তারা জান্নাতে যাবে না তাহার যুদ্ধ পড়েও হজ করেও বিষয়টি আমি আপনাকে শক্তভাবে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি পাঁচ পাঁচক্ক সলা তাদায় করলেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না তাহার যুদ্ধ পড়লেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না হজ করলেন ভালো কথা স্ত্রী মেয়ের উপরে শক্ত হলেন না সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে পরকালের আশাই দিনের উপরে শক্ত হওয়ার জন্য বিশেষভাবে আমার দীনী বন্ধুদেরকে আজ থেকেই এখন থেকেই পর্দা করে স্বামীকে যথাযথভাবে মেনে চলার জন্য অনুরোধ জানাচ্ছি কথার শেষে আপনাকে আমি একটা কথা বলে রাখছি আমার মনে বড়ো সাদ আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পাবার রাজশাহী সেটাই জামিয়া সালাফে ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল সেটাই জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর সেটাই জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই কয়েকটা প্রতিষ্ঠানে প্রায় চার হাজারের বেশি ছাত্র পড়াশোনা করে তিনশো জন অ্যাতিম থাকে প্রায় আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছে যাদের প্রতিমাসে মাসে বেতন আসে প্রায় তিরিশ লক্ষ আপনাকে আমি ওইটা টেনশন ভোগ করতে বলিনি আমি বলছি আপনি একটু দোয়া করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো আরেকটা অনুরোধ রাখছি জামিয়া সালাফের পক্ষ থেকে যত বই পুস্তক আছে সেগুলো আপনাকে মূল্যায়ন করতে হবে আপনি আবদুল্লার বই ফতুল বা মিন্নাতুল বাড়ি পড়ুন গুরুত্বপূর্ণ বোখারির ব্যাখ্যা তজহুল কোরআন আপনি পড়ুন আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ আর বিশেষভাবে দুয়ার বইটি হাত তুলে দোয়া করার প্রায় বিয়াল্লিশটি হাদিস উল্লেখ করা আছে স্থান উল্লেখ করা আছে কোথায় কোন দোয়া পড়তে হবে আমার দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে জামিয়া সালাফের জন্য দোয়া করার অনুরোধ জানিয়ে জামিয়া সালাফিয়াতে ভর্তির তারিখ পহিলে জানুয়ারি জানুয়ারির এক তারিখে হয় আমি আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিচ্ছি সবাই স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করবেন কেউ চলে যাবেন না একশো টাকা দুশো টাকা আড়াইশো টাকা বাড়ি যেতে যেতে খরচ হয়ে যাবে এটা যেন আপনার কাছে ভারী না মনে হয় বিশেষভাবে দেখেন আদর্শ পরিবার আদর্শ নারী আদর্শ পুরুষ কেবল ক্ষতিগ্রস্ত কেবল লাভবান দুয়ার বই এই বইগুলি আছে কি না আবদুল্লার বই হাদিস মানতে বাধ্য মিন্নাতুল বাড়ি এই বইগুলি আর আজকের প্রোগ্রামটা মসজিদের উন্নয়নের জন্য এখন দিবেন কখন দিবেন অবশ্যই এই মসজিদ আর ওই মকতব উপলক্ষে সহযোগিতা করবেন আল্লাহ কবুল করুক আল্লাহ হাতের বান দিকে আছে আরও মাসিক আলিতে সম্পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে বারো জন মুক্তি মিলে এই ফতোয়া বের করা হয় এটা হচ্ছে জাতীয় সম্পদ জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা ওই পঁচিশ ত্রিশ টাকার জন্য কেউ খালি হাতে যাবেন না দিনী বোন ভাই যারা আছেন অবশ্যই স্টেজে এসে পত্রিকাগুলো নিয়ে যাবেন আল্লাহ তৌফিক দান করুক আল্লাহ আমিন মৃত ব্যক্তির নিয়েতে কোরআন খতম দেওয়া যাবে কি জি না নিজের দোকানের সামনে নিজের ছবি টাঙ্গে ব্যবসা কি বৈধ হবে জি না দাড়ি কাটা ব্যক্তি কি ক ফাসেক তাকে নামাজের এমাম বানানো যাবে ফাসেক এ কথা ঠিক তবে তাৎক্ষণিক এমাম হতে পারে এমাম হলে আপনাদের মন খারাপ হলে তার নামাজ হবে না আপনাদের হবে এবং তার পরকালের পরিণতি দাড়ি চাচা ছোট করা বড় পাপ পিতা-মাতা অসুস্থ হলে যদি তারা হারাম কিছু জিনিস খেতে চায় তাহলে কি দেওয়া যাবে জিনা দেওয়া যাবে না প্রোফাইলে কি ছবি পোস্ট করা যাবে জিনা না আপনার যে দেখি ছেলে মেয়ে কেউ আমাদের বক্তব্য আছে তোমরা যদি দিন হিসাবে ব্যবহার করো তাহলে কোন রকম করে বলতে পারি যে চলে তবে আমি ব্যক্তিগতভাবে ছবি উঠাই না সবাই বইগুলো নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আর মাসিকা লিতে সাম পত্রিকা ছেড়ে যাবেন না মহিলা কি মহিলা এমাম হয়ে তারাবির নামাজ পড়াতে পারবে জি পারবে ঈদের পারবে না আর জুমার পারবে না মহিলাদের ঈদের মাঠে চলবে না আর জুমার জন্য সলাতের চলবে না এমনি নাহাজুদ্ সলাত তারাবির সলাত মহিলাদের এমামতিতে চলবে রাসুল সাল্লাম কি দাড়ি কাটা লোকের হাতে বায়াত গ্রহণ করেন করেনি মর্মে যে হাদিস আছে তা এরকম হাদিস আমার অবগতিতে নেই আমি আমার সমাজে একই আহলে হাদিস মসজিদে নামাজ পড়তে গেলে এক একজনে এক এক কথা বলে এখন আমার কি করণীয় আপনি আর আসর বাড়িতে পড়েন বাকিটা আমি মসজিদে যায় না আপনার মতোই করবেন যদি আপনাকে করতে না দেয় তাহলে বাড়িতে পড়বেন ফসলের জমিতে ফসলের পরিবর্তে টাকা দিয়ে জাকাত দেওয়া যাবে জি না সরাসরি শস্যই হস্তান্তর করতে হবে যারা শস্য নিবেশ আকার তারা বিক্রি করবে মসজিদের সামনে সাধারণ পাকা অথবা বাঁধানো কবর থাকলে সলাত আদায় করা যাবে মসজিদের ডানে বামে পূর্বে পশ্চিমে কোথাও কবর থাকলে সলা আদায় করা যাবে না মধ্যে তো যাবেই না পাশে কবর স্থান থাকলে প্রাচীর দিয়ে পৃথক করে দিতে হবে আসলাম বা কোনো ব্যাংকে চাকরি করা যাবে কি না এগুলো সব সুদের সাথে সম্পৃক্ত ব্যাংকে টাকা রাখা আর ব্যাংকে চাকরি করা দুটো এক নয় আমার বাবাকে জাকাত দিতে বলি কিন্তু জাকাত দেয় না এই ছেলে আমার বাবাকে জাকাত দিতে বলি কিন্তু জাকাত দেয় না আমি কি পাপী হব তুমি বলতে থাকো ইনশাল্লাহ পাপি হব না আর তুমি যখন টাকা পয়সার নিজে মালিক হয়ে যাওয়া তখন তোমারটার জাকাত দিও আর তুমি তোমার বাপকে বলতে থাকো তাকবিরে তাহারিমা বেঁধে সুরা ফাতেহা পড়া রুকু থেকে কি রাকাত গণ্য হবে ছাড়া ও হ্যাঁ রুকুই রুকুতে যদি আপনি যেতে পারেন তাহলে রাকাত হয়ে গেছে তো আব্দুরাজাক ফাতেহা পড়ি যে তো এটা পড়ার জায়গা নয় এই জন্য আল্লাহর নবী রুকুকে রাকাতের মর্যাদা দিয়েছে অতএব রুকুই রাকাত কোন এমাম চুল দাড়ি এবং বুকের লোম কেটে কলব করলে তার পিছনে সলাত আদায় করা যাবে সালাত চলবে করা হারাম করা কাবীরা গুনাহ মসজিদের মধ্যে চেয়ারে বসে সালাত আদায় করা যায় পছন্দ নয় নিরুপায় হয়ে করতে পারে অনেক আলেমগণ বলেন যে জেহাদের জন্য ডাক দিবেন রাষ্ট্রীয় প্রধান আর যদি রাষ্ট্রপ্রধান অত্যাচারী শাসক হয় তাহলে জেহাদের জন্য ডাক দিবেন কে তুমি দাওয়াত দিতে থাকো কে ডাক দিবে এইটা তোমাকে দায়িত্ব নিতে হবে না দাওয়াত দিতে থাকো যেদিন পরিবেশ আসবে সেদিন জেহাদ করিও নইলে আলাইহিস সালাম করবেন এ পরিচয় দাও তুমি কারো পড়ে মনে হয় কথা বলছো মোসাফা করার সময় দোয়া পড়া যাবে জি না আলাইকুম এটাই দোয়া আসসালামু আলাইকুম পৃথক হওয়ার পূর্বে সব পাপ ক্ষমা হয়ে যাবে করোনার জন্য মুসাফা করছে না চ্যারি রাখেনি ইয়ে কি ব্যাংকের ম্যানেজার তো আমি সালাম দিয়ে ঢুকে বলছি চেয়ারটা কোথায় ভাই আপনার সামনে আমি চেয়ারই রাখিনি মুসাফা করবো সেই জন্য নবী বলছেন মুসাফা করার পরে হাতটা পৃথক হলে কি হয়ে যাবে দুইজনের পাপ ক্ষমা হয়ে যাবে শরীয়ত কিভাবে মানুষের কাছে উল্টে গেছে অজু করার সময় ঘাড় মাসে করা যাবে কি ঘাড় মাসে করা বিদাত হাতে মেহেদি দেওয়া যাবে কি পুরুষের জন্য হাতে মেহেদি দেওয়া হারাম মেয়েরা হাতে এবং পায়ে মেহেদি দিতে বাধ্য ছেলেদের নবীর ছেলেদের